নমস্কার বন্ধুরা, আজকের অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ, তোমরা মন দিয়ে দেখো, অঙ্কটি খুবই ভালো লাগবে। এই হলো এ, বি ও সি তিন বন্ধু। তিন বন্ধু মিলে 100 টাকা করে দিল। সি বন্ধু 100 টাকা, তো হলো মোট 300 টাকা। এবার এরা একটি দোকানে গেল, গিয়ে সেখান থেকে ওরা একটি খেলার দোকানে গেল, স্পোর্টসের দোকান। সেখান থেকে গিয়ে একটি ব্যাট কিনলো, যার দাম 250 টাকা। কিন্তু দোকানের কর্মচারী তাদের কাছ থেকে নিল 300 টাকা। এবার তারা ব্যাট কিনে বাড়ি চলে যেতে লাগলো। এবার দোকানে মালিক আসলে কর্মচারী তাকে সব বলল। মালিক রেগে গিয়ে তাদেরকে 50 টাকা ফেরত দিয়ে আসতে বলল। তো কর্মচারী 50 টাকা ফেরত দিতে তাদের উদ্দেশ্যে রওনা হলো। তো যাওয়ার সময় সে 20 টাকা খরচ করে, গাড়ি ভাড়া খরচ করে তাদের কাছে গেল, গিয়ে বাকি 30 টাকা ফেরত দিল। তো প্রথম বন্ধু 10 টাকা, দ্বিতীয় বন্ধু 10 টাকা ও তৃতীয় বন্ধু 10 টাকা ফেরত পেল। তো এবার তারা খরচা করলো 90 টাকা, 90 টাকা, 90 টাকা। তো এই 10 টাকা বিয়োগ করলে হয় 90, 90, 90। তো টোটাল টাকা হলো 270। আর এই 20 টাকা গাড়ি ভাড়া খরচা হলো। তো 20 টাকার সঙ্গে যোগ হলে হয় 290 টাকা, কিন্তু ছিল 300 টাকা, হলো 290 টাকা। বাকি 10 টাকা কোথায় গেল? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই বাকি 10 টাকা কোথায় গেল? আশা করি তোমরা বলতে পারবে না, কারণ অঙ্কটি পদ্ধতিগতভাবে ভুল। এর আসল উত্তরটি হলো, এখানে 10 টাকা করে তারা ফেরত পেয়েছে, অর্থাৎ তারা খরচ করেছে 90 টাকা করে। তো 90 ইন্টু 3 হয় 270, অর্থাৎ তারা মোট খরচ করেছে 270 টাকা, 300 টাকা নয়। তো 270 টাকার মধ্যে ব্যাটের দাম 250 টাকা আর 20 টাকা গাড়ি ভাড়া, তো হচ্ছে টোটাল 270 টাকা। তো এইটাই হলো আসল উত্তর। কি বন্ধুরা, অঙ্কটি তোমাদের কেমন লাগলো? যদি অঙ্কটি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলো না। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিও।